তাহলে আল্লাহ কসম করলেন কয়টা? কয়টা? চারটা। এক নাম্বার তিন, দুই নাম্বার জাইতুন, তিন নাম্বার তুর পাহাড়, চার নাম্বার নিরাপদ শহর মানে মক্কা। চারটা বস্তুর, চারটা জিনিসের কসম করে আল্লাহ এবার সিদ্ধান্ত দিলেন। পরের আয়াত আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি। আল্লাহ লাকাদ শব্দটা আয়াতে শুরুতে ব্যবহার করছেন। আয়াতে শুরুতে কি ব্যবহার করছেন? লাকাদে। অর্থাৎ এর শব্দের অর্থ হচ্ছে অবশ্যই। লাকাদ শব্দের অর্থ কি? অবশ্যই। এই কথা যখন বলা হয় এর গুরুত্ব কম না বেশি? কথা বলেন না কেন? অবশ্যই যে কথার মধ্যে সব কথাই আমরা অবশ্যই ব্যবহার করি না। যেটাতে আল্লাহ বললেন লাকাদ দিয়ে শুরু করলেন, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করলাম ফি আহসানি তাকওয়িম, উত্তম ভাবে, উত্তম সৌন্দর্য দিয়া। সুবহানাল্লাহ বলেন না। এখন আমরা মনে করি, আমরা মনে করি আমি কালো, আমি বেটে, আমার চোখ একটা টেরা, আমি চোখে দেখি না ঠিক মতো, হাঁটতে পারি না ঠিক মতো, পঙ্গু, হয় না এরকম? আমরা মনে করি আমাকে দেখতে স্মার্ট দেখা যায়, আরেকজনকে আনস্মার্ট দেখা যায়। কিন্তু আল্লাহ বলতেছেন সাবধান, আল্লাহ গ্যারান্টি দিলেন আমি তোমাকে উত্তম ভাবে বানাইছি। এখন আমার আর আপনার বাস্তবতা, দৃষ্টিভঙ্গি আর আল্লাহর কথা, দুইটার মধ্যে আল্লাহ বললেন উত্তম ভাবে বানাইছি, আর আমি আর আপনি দেখি কি এ কেউ প্রতিবন্ধী, কারো পা নাই, কারো হাত নাই, কারো চোখ নাই, কেউ কানে শোনে না, কারো জিহ্বা মানে বাক শক্তি কম বা নাই, আছে না? কারণ আল্লাহর কথার সাথে আমরা মিল পাই কিনা? কেমনে? আল্লাহ বলল উত্তম ভাবে বানাইছি, কিন্তু আমরা দেখি বিভিন্ন ক্যাটাগরির মানুষ। তাহলে আল্লাহর কথা সত্য না আমাদের দেখা সত্য? হ্যাঁ, শোনেন, আমরা যেটা দেখি আমাদের দেখা হচ্ছে বাস্তবতা বা উপর থেকে, কিন্তু আয়াতের গভীরতা অনেক। এই সৃষ্টির মধ্যে আপনাকে যেভাবেই বানাক, আল্লাহ রাব্বুল আলামিন যা বানাইলেন, যা সৃষ্টি করলেন, উত্তম বানাইছে কাকে? মানুষকে বানাইছে না? আপনার বডিতে একটা খুঁত আছে, সেটা ভিন্ন ব্যাপার। আল্লাহ ইচ্ছে করলে আমাকে কুকুর বানাইতে পারতো, অসম্ভব কিছু ছিল? শুকর বানাইতে পারতো, অসম্ভব কিছু ছিল? আরো নিকৃষ্ট কোনো প্রাণী বানাইতে পারতো, অসম্ভব কিছু ছিল? ছিল না। আল্লাহ সিদ্ধান্ত নিলেন এবং আমাকে মানুষ বানাইলেন, আশরাফুল মাখলুকাত ডিগ্রি দিলেন, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। এর চেয়ে আর কি থাকতে পারে দাম? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যাকে যেভাবেই বানাইছে, আল্লাহ সিদ্ধান্ত দিলেন উত্তম ভাবে বানাইছি। আমরা একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার চেয়ে আমার চেয়ে যে ব্যক্তি একটু খারাপ আছে তার দিকে নজর দেন, তাহলে বুঝতে পারবেন তার চেয়ে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে কিনা।